আসসালামু আলাইকুম, Aspect সিরিজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন বসে আছি কেন্দ্রীয় শহীদ মিনার, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আমার সাথে দুজন রয়েছে এবং তাদের পরিচয় আমরা একে একে জানবো এবং তাদের কাছ থেকে জানবো তাদের এই ক্যাম্পাস লাইফের যে অভিজ্ঞতা রয়েছে, এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে অপরূপ সৌন্দর্যের তারা বেড়ে উঠেছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং তাদের কাছ থেকে আরও জানবো যে এখন যারা ভর্তিচ্ছু রয়েছে তাদের জন্য কিছু পরামর্শ। প্রথমে আমি আমার বামের দিকে চলে যাচ্ছি, তোমার পরিচয় যদি বলতে।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ কথিকা আক্তার, পশুপালন অনুষদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, আমার ডানে রয়েছে আরেকজন, আমি তার কাছে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামিল হোসেন, পশুপালন অনুষদের তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী।
আচ্ছা, আমি প্রথমেই তোমার কাছে জানতে চাইবো যে তুমি পশুপালন অনুষদে পড়ছো, তো একজন মেয়ে হিসাবে তুমি যদি বলো যে পশুপালন অনুষদ তোমার জন্য আসলে কতটুকু যুক্তিসঙ্গত ছিল বা কতটুকু তুমি কোনো এমন কোনো ব্যাড অভিজ্ঞতা হয়েছে কিনা যে পশুপালন পড়তেছো মেয়ে হিসাবে, এই বিষয়টা যদি একটু বলতে।
জি ভাইয়া, প্রথমে যখন আমরা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়তে আসি তখন আমাদের একটা বিষয় ধারণা ছিল যে এখানে নাকি আগে কোনো মেয়ে স্টুডেন্ট বেশি ছিল না, তো টোটালটাই ছিল সাধারণত ছেলেরা। কিন্তু আমাদের যে ফ্যাকাল্টি, I mean পশুপালন অনুষদ, এখানে আমাদের কিছু ফিল্ড ওয়ার্ক আছে, আমাদের ল্যাব ওয়ার্ক প্রচুর, এখানে একটু আমাদের কায়িক পরিশ্রমটা একটু বেশি যায়। তো অনেকে এটা বলে যে মেয়েরা এগুলো পারবে না বা এরকম একটু সমস্যা ছিল। ইদানিংকালে যদি আমরা দেখি আমাদের স্টুডেন্টের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এখনই মেয়ে, এবং আমরা পশুপালন অনুষদেও আমাদের প্রায় ফিফটি আপ আমরা এখন মেয়ে আছি। তো আমাদের এরকম কোনো সমস্যা এখন ফেস করতে হয় না, কারণ আমাদের এখন মেয়েরা বলতে গেলে অনেক আগায় গেছে এবং যে কোনো কিছু যেমন field work, lab work, class, practical সবগুলো এখন ছেলে মেয়ে টোটালভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের ফ্যাকাল্টি নিয়ে এখন মেয়েদের আর কোনো সমস্যা নেই, মেয়েরা ইজিলি এখন আমাদের ফ্যাকাল্টিতে পড়াশোনা করতে পারছে।
আচ্ছা, তোমার তাহলে প্রথম দিকে একটু সমস্যা হলো, এখন হচ্ছে মোটামুটিভাবে সব কিছু ঠিক হয়ে যাচ্ছে। তাই আসলে হচ্ছে, কারণ বাংলাদেশ হচ্ছে কৃষি নির্ভর দেশ, কারণ কৃষির জন্যই কিন্তু বাংলাদেশ আজকে এত উন্নত শিখরে পৌঁছেছে। তো আচ্ছা, তোমার কাছ থেকে আমি এখন যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে এই তুমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বিগত তিন বছর যাবৎ পড়ছো, তো এই তিন বছর যাবৎ পড়াকালীন তোমার সব থেকে ভালো লাগার বিষয় আর সব থেকে খারাপ লাগার বিষয় যদি একটু বলতে।
ধন্যবাদ ভাইয়া। বিগত তিন বছরে আমার অভিজ্ঞতা অনেক রঙিন, মিশ্রিত এবং কি সব মিলিয়ে ভালো মন্দ সব মিলিয়েই থাকে আর কি। দেখা যায় যে আমাদের বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মানে বিশ্ববিদ্যালয় ক্যাটাগরিতে দ্বিতীয়তম আছে আর কি। আমাদের বিশ্ববিদ্যালয়ে রয়েছে সবুজ ঘেরা মাঠ প্রান্তর, সাথে রয়েছে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আমরা ক্লাস করি। আমাদের এই ফ্যাকাল্টিতে পড়ার পরে আমরা অনেক ফিল্ডে কাজ করার সুবিধা পাই, সুযোগ সুবিধা পাই, যেখানে আমরা হাতে কলমে অনেক কিছু দেখতে পারি, শিখতে পারি এবং সেখানে অনেক মজাও হয়। সাথে আবার আমরা সফিস্টিকেটেড ল্যাবেও কাজ করি, সেখানে আমরা অ্যাডভান্স টেকনোলজি, অ্যাডভান্স মেশিনারি নিয়ে কাজ করি, যেটা আপ টু ডেট টেকনোলজিকে সাপোর্ট করে এবং কি আমাদের শিক্ষা ব্যবস্থাটা ওয়ার্ল্ড ক্লাস শিক্ষা ব্যবস্থায় পরিণত হয়েছে। আমাদের এখান থেকে রীতিমতো স্যাররা এবং কি শিক্ষার্থীরা একসাথে গবেষণা কাজে অগ্রণী ভূমিকা পালন করে। আমরা শিক্ষা শিক্ষকদের সাথে একসাথে তাদের প্রজেক্টে কাজ করতে পারি এবং অনেক কিছু শিখতে পারি এবং এখান থেকে আমরা বিদেশে উচ্চশিক্ষার জন্য অনেক সুবিধা পেয়ে থাকি এবং কি দেশেও বিভিন্ন শিক্ষা সায়েন্টিফিক গবেষণা প্রতিষ্ঠান, যেমন আমাদের জন্য B L R I, Bangladesh livestock research institute, সেখানে আমরা গর্বের সাথে এবং কি গৌরবোজ্জ্বলভাবে আমাদের সাফল্য অর্জন করতে পারি এবং কি আমাদের কন্ট্রিবিউশন দিয়ে দেশের লাইভস্টক সেক্টরে এক অসম্ভব সফলতা আনতে পারি, যেটা আমাদের মানুষের প্রোটিনের চাহিদা, দুধের চাহিদা, ডিমের চাহিদা এবং কি সর্বতি সর্বোপরি মাংসের এবং লাইভস্টক সেক্টর রিলেটেড যত প্রোডাক্ট আছে, milk product, dairy product, meat product, সব কিছু আমরা সাপ উৎপাদন করে থাকি আর কি। এই ইউনিভার্সিটিতে আমাদের জন্য রয়েছে সম্পূর্ণ আবাসিক ব্যবস্থা এবং কি এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে রয়েছে সুশৃঙ্খল ব্যবস্থা, যেখানে কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে না এবং কি আমরা সুশৃঙ্খলভাবে আমাদের পাঠ কার্যক্রম চালিয়ে যেতে পারি এবং কি আমাদের সকলের সাথে রয়েছে বন্ধুসুলভ আচরণ এবং কি পরিবেশ, সেখান থেকে আমরা সুন্দর পরিবেশে আমাদের পাঠ্যক্রম পরিচালিত করতে পারি।
আচ্ছা, তোমার কাছে এখন একটা বিষয় জানবো, সেটা হচ্ছে যে এই ইউনিভার্সিটি লাইফ যদি বলো যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আমরা জানি যে এটাকে প্রকৃতির কন্যা হিসেবে খ্যাত করা হয়েছে, তো তোমার মতে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সব থেকে সুন্দর জায়গা কোনটা, যেটা হচ্ছে তুমি মানে সব থেকে বেশি মিস করো বা এখনও যেটাকে তুমি টপ অনে রাখবে?
আচ্ছা, আমার মধ্যে যেহেতু আমাদের এই agriculture university একটা নদের পাড়ে অবস্থিত এবং সবার কাছে হয়তো নদী বা নদ এগুলো একটা পছন্দের জায়গা, এখানে আমার কাছে সবচেয়ে বেশি সৌন্দর্যের মধ্যে নদের পাড়। আর এখন আগে যেটা ছিল আমবাগান, সেখানে এখন আমাদের ফ্যাকাল্টি বিল্ডিং হচ্ছে। তো আমাদের সেই আমবাগানের প্রাকৃতিক সৌন্দর্য থেকে এখন যদি আমি বলতে চাই তাহলে আমাদের agriculture university সবচেয়ে সুন্দরতম জায়গা এখন ব্রহ্মপুত্র নদের পাড়, যেটা আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আমার পাশে অবস্থিত, আমাদের বিভিন্ন মেয়েদের হল, টিচার্স কোয়ার্টারের পাশে অবস্থিত সেই নদের পাড়টা।
আচ্ছা, তোমার কি কোনো মানে হলে ঘটে যাওয়া কোনো ঘটনা যেটা খুবই স্মরণীয়, এরকম কোনো ঘটনা আছে কি?
আমাদের হলে তো অনেক ধরনের ঘটনা ঘটে থাকে। আমরা যখন ফার্স্ট ইয়ারে সব বন্ধুবান্ধব একসাথে থাকি, তখন আমরা রুমে, হলে, হলের বাইরে অনেক মজা করে থাকি একসাথে। দেখা যায় যে একসাথে আমাদের হলে সুইমিং পুল আছে, একসাথে সুইমিং পুল আমরা গোসল করি, খেলাধুলা করি।
তার সাথে সাথে আমরা রাতে অনেক সময় বের হই একসাথে, সব ফ্রেন্ড একসাথে মিলে বের হয়ে আমাদের ভার্সিটিতে অনেক বাগান আছে, আম বাগান, কাঁঠাল বাগান, লিচু বাগান, নারকেল, অনেক ফল পাওয়া যায় সব সিজনেই। আমরা সব বন্ধুরা মিলে এসব ফল মানে পেরে খেতে পারি আর কি। এই এই বিষয়টা অনেক মজার, যারা রাতে বের হয় একসাথে তারাই বুঝতে পারবে এইটার কি মজা। সাথে সাথে আমরা গানের আড্ডা, তারপর এই বন্ধু কী করছে, ওই বন্ধু কী করছে, এই ফ্যাকাল্টি কী হয়, ওই ফ্যাকাল্টি কী হয়, এইসব নিয়ে তো কথা হয়। সব মিলিয়ে হলের জীবনটা আমার মনে হয় ভার্সিটি লাইফের সবচেয়ে সুখী জীবন এবং কি সবচেয়ে স্মৃতিময় একটা জীবন, যেটা আমরা সামনের সারা জীবন এটা মিস করব।
আচ্ছা, আমারও কিছু স্মৃতি রয়েছে, আমি যদি একটু বলি। আমি প্রতিদিন সকালে উঠতে হচ্ছে হাঁটতে বের হই এবং যখন প্রথম প্রথম আম আসলো তখন হচ্ছে আম খেতাম, এবং যখন লিচু পাকতে শুরু করলো তখন লিচু খেতাম, ঠিক আছে। তো এটা আসলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাড়া আমার মনে হয় না যে অন্য কোথাও সম্ভব বলে মনে হবে, কারণ এত সুন্দর সুন্দর মানে প্রচুর লিচু আসে লিচু বাগানে, প্রচুর আম আসে আম বাগানে। তো তুমি যদি সকালে যাও অথবা রাতে যাও, একদম ফ্রি স্পেস খাওয়ার জন্য অবশ্যই রয়েছে। আচ্ছা, তোমার কাছ থেকে এখন আমি একটা প্রশ্ন করব, একাডেমিক লাইফ যদি বলি, তো এই তুমি থার্ড ইয়ার আছো এখন, তো গ্রাজুয়েশন কমপ্লিট হবে, তো এরপরে তুমি কি হতে চাও বা কোন লাইনে যেতে চাচ্ছ, এই কি প্ল্যান আছে তোমার? আচ্ছা, তোমার আর মনের আশা পূর্ণ হোক, সেই দোয়া রইল। তোমার কি ইচ্ছা?
আমার বাকৃবিতে আসার পেছনে সবচেয়ে বড় যে ইচ্ছাটা বা যে উদ্দেশ্যটা, সেটা হলো যে আমি বড় কিছু করতে চাই। যেমন আমি কোনো রিসার্চ করে যে দেশের জন্য কোনো একটা বড় সাফল্য এনে দিতে চাই। আমাদের এই ফ্যাকাল্টিতে পড়ে রিসার্চের অনেক সুবিধা আছে, যেমন আমরা বিভিন্ন ধরনের ব্রিড নিয়ে গবেষণা করতে পারি, মিল্কের কোয়ালিটি নিয়ে গবেষণা করতে পারি, পোলট্রি নিয়ে গবেষণা করতে পারি, আমরা প্রতিটা সেক্টরেই গবেষণা করতে পারি, অ্যানিম্যাল নিউট্রিশন নিয়ে গবেষণা করতে পারি। তো জেনেটিক্সের আমাদের অনেক অপরচুনিটি আছে। তো আমার ইচ্ছা হলো এই ভার্সিটিতে পড়ার পরে সাথে সাথে তো এখনই রিসার্চ করা যাচ্ছে, করতে পারতেছি, সাথে পড়াশোনা শেষ করে আমাদের দেশে যেটা আছে Bangladesh life livestock research institute, সেখানে আমার জব করার ইচ্ছা আছে। অথবা বাংলাদেশের বাইরে বিদেশেও দেখা যায় অনেক বড় বড় গবেষণা প্রতিষ্ঠান আছে, সেখানে গবেষণা করার ইচ্ছা আছে, যেটা যেখানে গবেষণা করার মাধ্যমে আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো এবং দেশের জন্য কিছু একটা করতে পারবো। এবং সেই সাথে আমাদের এখানে ভালো রেজাল্ট হওয়ার প্রেক্ষিতে দেখা যায় যে টিচার হওয়ার একটা অপরচুনিটি থাকে, এবং টিচার হওয়ার পরে টিচাররা অনেক রিসার্চ করে করে থাকে। তো রেজাল্ট ভালো থাকলে টিচার হওয়াও একটা ইচ্ছা আছে। সব মিলিয়ে এই সেক্টরেই বড় কিছু একটা করার ইচ্ছা আছে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সেই সাথে সাথে যারা জুনিয়র আছো, যারা যাদের স্বপ্ন হচ্ছে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার, তো তাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা প্রকৃতির কন্যা খ্যাত নামে পরিচিত এবং বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় বলবো যেখানে প্রত্যেকটা মানে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কোনায় কোনায় যদি বলি যেখানে সৌন্দর্য লুকায়িত আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।